বাংলাদেশে কোটা সমন্বয়কারী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকেরকে তুলে নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে দেশব্যাপী সহিংসতা ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া যায়। এদের মধ্যে আছেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বকর মজুমদার। ছাড়া পাওয়ার পর তারা অভিযোগ করেন, রাষ্ট্রীয় বাহিনী তাদের তুলে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করেছে। তবে আন্দোলনের সমন্বয়কদের তুলে নেওয়ার কথা অস্বীকার করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এ নিয়ে বিবিসি বাংলার এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, ছাত্রনেতাদের কাউকে অ্যারেস্ট করেনি, বরং তারাই লুকিয়ে রয়েছে। তারা যে নানা ডাইমেনশনাল আতঙ্কে আছে এটাও তারাই বলছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকার তাদের সবসময় আশ্বস্ত করছে, তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, তোমরা এখন আন্দোলন উইথড্র করো। ধ্বংসাত্মক কাজে লিপ্ত হওয়ার জন্য বিভিন্ন স্বার্থান্বেষী দল ও গোষ্ঠী আন্দোলনকারীদের উৎসাহ ও প্ররোচনা দিচ্ছে উল্লেখ করে সে জায়গা থেকে আন্দোলনকারীদের সরে আসার আহ্বান জানান তিনি। এছাড়াও আন্দোলনকারী নেতাদের কেউ যদি নিরাপত্তা চায় তবে তাদের নিরাপত্তা দেয়া হবে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে ষষ্ঠ দিনের মতো চলছে কারফিউ। তবে এই দিনে কারফিউর দিনে স্থল ও জলপথে চলাচল শুরু হয়েছে বাস এবং অন্যান্য যানবাহন। তবে এই কারফিউর মধ্যেই চলছে গ্রেফতার। অন্যদিকে বাংলাদেশে আপনারা জানেন সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তবে বিবিসির খবরে বলা হয়েছে, পহেলা আগস্ট পর্যন্ত এসএসসি পরীক্ষা স্থগিত থাকবে। আগামী আটাশ, উনত্রিশ, একত্রিশে জুলাই এবং পহেলা আগস্টে নির্ধারিত সব পরীক্ষাই স্থগিত করা হয়েছে বলে জানান আন্তঃশিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন তপন কুমার সরকার। এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে যে সহিংসতা পরিস্থিতি তৈরি হয়েছিল এটি নিয়ে গত শুক্রবার মধ্যরাত থেকে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছিল। এই কারফিউ এখনও ষষ্ঠ দিনের মতো ষষ্ঠ দিনের মতো চলছে। তবে অফিস খুলেছে কিছু কয়েক ঘন্টার জন্য। এছাড়াও যানবাহন চলাচল শুরু হয়েছে, ঢাকায় গাড়ি ঘোড়া চলাচল শুরু হয়েছে এবং এরই মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলেছেন, আন্দোলন অনেকটাই তিনি দমিয়ে নিয়ে আসতে সক্ষম হয়েছেন। বাংলাদেশে আপনারা জানেন কোটা বিরোধী যে আন্দোলন বা দাবি চলেছিল, এই আন্দোলনে এখন পর্যন্ত প্রায় দুইশোর উপরে মানুষের মৃত্যু হয়েছে। তার মধ্যে অনেকেই রয়েছেন শিক্ষার্থী। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।